আসসালামু আলাইকুম, শাহজালাল ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা আজকে হ্যামারিং মেশিন, চায়না টেকনোলজি হ্যামারিং মেশিন, যেটা আমাদের প্রতিষ্ঠানে আমাদের নিজের তৈরি করা। আমাদের এই মেশিনগুলো দিয়ে আপনারা ভুট্টা, তুষ, ধানের চিটা, খল্লি, গরুর খাদ্যের জন্য যে ধরনের কাঁচামাল পাউডার করা লাগবে, এই হ্যামারিং মেশিনটা দ্বারা আপনারা তৈরি করতে পারবেন এবং বাণিজ্যিক আকারে করার জন্য এই হ্যামারিং মেশিনটা দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। যাদের অনেক প্রোডাকশন এবং প্রচুর প্রোডাকশন দরকার, তারা আমাদের এই মেশিনটা দ্বারা অত্যন্ত ভালো একটা প্রোডাকশন মেশিন নিতে পারবেন। এবং আমরা আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি কিভাবে আমরা মেশিনটা কমপ্লিট করেছি এবং মেশিনটা ডেলিভারি যাওয়ার আগে, এই জন্য আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া এই আমাদের উদ্দেশ্য। বাংলাদেশে অসংখ্য উদ্যোক্তা আছে, তারা হয়তো অত্যন্ত উদ্যোক্তাগুলো কোথায় থেকে মেশিন আনবে বা কী ধরনের মেশিন নেবে, তাই তাদের জন্য এই বিষয়গুলো আমাদের করা। আর আমাদের এই মেশিনটা সম্পূর্ণ জাহাজি প্লেট দিয়ে তৈরি করছি এবং এখানে বেয়ারিং থেকে শুরু করে সম্পূর্ণ জাহাজি প্লেট দিয়ে তৈরি করা। আমাদের প্রতিষ্ঠানে অন্যান্য আরও মেশিন আছে, ভাইব্রেটার চালনা, ডাস্ট ক্লিনার। আমরা এই মেশিনারি জগতে অত্যন্ত সুন্দরভাবে অসংখ্য মেশিনারিজ তৈরি করে থাকি। যাদের বিভিন্ন মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মেশিন তৈরি করে এবং আপনাদের প্রতিষ্ঠানে নিয়ে ফিটিং করে কমপ্লিট প্রোডাকশন পর্যন্ত আমাদের দায়িত্ব। এখানে খেয়াল করুন, আমাদের ইঞ্জিনিয়াররা যথেষ্ট পরিশ্রম দ্বারাই কাজ করতেছে এবং খুব যত্নের সহিতই আমাদের এই ইঞ্জিনিয়াররা সবসময় কাজ করে থাকে। তো সবাই ভালো থাকবেন আর আমাদের প্রতিষ্ঠানের জন্য সর্বসময় সহযোগিতা করবেন। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিটা ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনারা আমাদেরকে শেয়ার করে সহযোগিতা করবেন, যাতে অসংখ্য উদ্যোক্তা আমাদের বাংলাদেশে তৈরি হয়। আর বাংলাদেশ স্বাবলম্বীর জন্য উদ্যোক্তাই যথেষ্ট। আর একটা উদ্যোক্তা হলে আমাদের এই